তো শুভ সকাল। সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো সকাল থেকে দেখাতে পারিনি। এদিকে ছোট ছেলে খায় না, কিচ্ছু খেতে চায় না, কোনো জিনিস খাবে না, কিছু না। তো ওকে খাওয়ানোর চেষ্টা চলছে। আর বড়জনকে বলেছি, আমার বড় ছেলেকে বলেছি একটু লাফা, একটু আওয়াজ কর, ভাইকে হাসা, আমি মুখে দিয়ে দেবো। তো এই করেই সকাল শুরু হয়। ও যখন বাড়িতে থাকে সারাদিনই ও ভাইকে হাসানোর চেষ্টা করে আর আমি খাওয়ানোর চেষ্টা, তো সেটাই চলছে। সকালে চাটা হয়ে গেছে, ছোটো ছেলেকে খাইয়ে নিচ্ছি। দেখেছো ওই হাসছে, ওই ফাঁকে ওর মুখে দিয়ে দিতে হবে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। দেখো কোলের মধ্যে আগুনের পাড়ে এইভাবে রান্না করাও তো রিস্ক না, তবুও কী করবো বলো, করতে হচ্ছে। কারণ কারো কাছে থাকবে না, কারো কাছে গেলে পরেই একটুখানি থেকেই চিল্লানো শুরু করে দেবে, কান্নাকাটি করবে। তাই কোলের মধ্যে নিয়ে রান্না করছি। এদিকে থোর করছি, থোর বটি করছি, আমের চাটনি হবে, এগুলি এই বিচা কলা ভাজা আর ডাল করব। তো এই দেখো কোলের মধ্যে চুপ করে বসে বসে রান্না দেখবে, এইভাবেই থাকবে কোলের মধ্যে ঝুলে ঝুলে। আর এদিকে বড় ছেলে অঙ্গনার ভাত আর ডিমের ঝোল এইখানে বসে বসে খাচ্ছে, আর কটা কলা ভাজা নিয়েছে। বিকেল হয়ে গেছে, বিকেলবেলা একটু ঘরে থাকতে চায় না। রাস্তায় এসে আমি ভাবলাম একটু ভিডিও করবো, রাস্তায় এসেছি। তো আমি ভিডিওটা যখনই অন করেছি, দেখো আমার ছেলে, এ দেখো দেখো আঙুল দিয়ে খালি ক্যামেরাটার মধ্যে হাত দিচ্ছে আর হাত দিয়ে থাবা দিচ্ছে। তার করলাম না, তারপর আমি বাড়ি চলে এলাম। দেখো আমার সোনা পাপাটা চিড়ে সেদ্ধ, চিড়ে সেদ্ধ কে খাচ্ছে?
আমি এখন খাচ্ছি মাম করে মাম করে আ করে আ করে আ করে
না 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 না, খাও পাপা।
আ করে।
পাপাটা শরীর খারাপ, পটি হচ্ছে বারবার, খেতে ইচ্ছা করছে না। হ্যাঁ, আর এখানে আর একজন পড়তে বসেছে, পড়াশোনা হচ্ছে, সন্ধে হয়ে গেছে। শুভ সন্ধ্যা। তো আমি এখন চা বসিয়ে দিয়েছি, চা করব। আর এখানে রয়েছে থানকুনি পাতা আর গন্ধগাদাল, ছোট ছেলেকে খাওয়াবো। ছোটটা ঘুমিয়ে গেছে, পাশে বাবা বসে আছে, আর বড়টা রাগ করে নিচে গিয়ে বিছানা করে শুয়ে পড়েছে, তোকে উপরে তুলতে হবে। সঙ্গে থাকো। তো শুভরাত্রি বন্ধুরা। তো এখানেই আজকের মতন ব্লগ ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো।